আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Radio Saiful YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, তো আজকে আমরা জিমেল সম্পর্কে একটি বিষয় জানবো। যে বিষয়টা হলো, আমরা সবাই তো জিমেলটা ইউজ করি এবং যে সমস্যাটা শেয়ার করতেছি সেটা সবাই আমরা ফেস করি এবং তার সমাধানটা আজকে আমরা জানবো। যারা না জানেন, আর যারা জানেন তো আলহামদুলিল্লাহ ভালো। তো সমস্যাটা তেমন কিছুই না, জাস্ট আমরা অনেকেই বিভিন্ন ওয়েবসাইটে যে কোনো একটি জিমেল দিয়ে অনেক ধরনের সাইট ইউজ করি বা অ্যাকাউন্ট খুলে থাকি বা দেখি কীভাবে কি, যদি পছন্দ না হয়, ভালো না হয়, হয়তো বা 2-4 দিন পর এটাকে আর ইউজ করি না। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটা জিমেলের ভিতরে আছি বা যে, তো এখন আমরা কি বিষয়টা জানতে চাচ্ছি, তো হয়তো বা এই মেসেজটি কিন্তু ইন্টারনেট কানেকশন অবশ্যই লাগে, তো ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু আসে না। তো আমাদের এই ক্ষুদ্র পরিমাণ মেসেজটা কিন্তু ক্ষুদ্র পরিমাণ মেগাবাইট কেটে নিয়ে যাচ্ছে। তো আমরা সেই সমাধানটা কিভাবে করব, যেগুলো আমরা যে এই যে দেখুন NFL যে একটা সার্ভার বা খেলার জন্য যারা চ্যাম্পকেশ ইউজ করছেন হয়তোবা এটা অনেকে ইয়ে করছেন, তো এই মেসেজটা কিন্তু এখন কন্টিনিউ ঠিকই আসতেছে। তো এগুলো কিভাবে অফ করবেন, যে কোনো মেসেজ আপনারা কিন্তু অফ করতে পারবেন। তার জন্য আপনার যা করতে হবে, জাস্ট আপনার এখানে যে মেসেজটা আপনি অফ করতে চান সেই মেসেজে একটু নিচে যাবেন, একবারে নিচে এই যে দেখুন, যে কোনো মেসেজ আপনি অফ করার জন্য একবারে নিচে যাবেন, ঠিক আছে। তো জাস্ট নিচে যাওয়ার পর এই যে দেখুন, আমি দেখাচ্ছি আনসাবস্ক্রাইব প্লিজ এরকম একটা লেখা আছে এখানে। আর এই যে দেখুন এখানে ক্লিক here দুইটা আছে, আপনার অ্যাড্রেসের মাঝে profile, your profile click here, আর এখানে দেখুন চেক here. হ্যাঁ, তো এখানে আপনার নিচেরটাতে ক্লিক করবেন। নিচেরটাতে ক্লিক করলে কি আপনার এখানে অন্য একটি পেজে নিয়ে যাবে এবং এখান থেকে আপনার যে মেসেজগুলো অটোমেটিকলি মানে মেসেজগুলো আজীবনের জন্য বন্ধ করে দিতে পারেন। তো বিশেষভাবে আপনারা যেগুলো কাজে লাগে সেগুলো কিন্তু বন্ধ করবেন না, তাহলে হয়তো বা হতে পারে। যেমনটা ফেসবুকের আপনি মেসেজটি যদি অফ দেন, তাহলে কোনো এক সময় দেখা গেছে ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেলেন আর জিমেলের মধ্যে আপনি ফরগেট পাসওয়ার্ড দিয়ে জিমেলে মেসেজ করলেন, তখন কিন্তু মেসেজটা আসবে না। তো আপনারা যে সব বিশেষভাবে যে সাইটগুলো আপনি ইউজ করতেছেন সেই সব সাইটগুলো অফ করবেন না বা এই সিস্টেমটা করবেন না। যেগুলো আপনারা ইউজ করেন না, দু একদিন হয়তো বা এক সপ্তাহ, 2 মাস, 3 মাস ইউজ করছেন, তারপরে আপনার তো আমার পেজটা একটু লোডিং নিচ্ছে, তো দেখি এই তো এখনই চলে আসবে, নেটওয়ার্ক একটু স্লো আসছিল। আচ্ছা যাই হোক, তো আমরা একটু ওয়েট করি, দেখি কি আসে এখানে। এই যে দেখুন পেজটা একটু লোডিং নিচ্ছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর Radio Saiful ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও নতুন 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 কিছু জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমি নোটিফিকেশন বেল আইকনটাকে অন করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন অবশ্য কেমন হয়েছে ভিডিওটা বা কেমন লাগলো আপনাদের ভিডিওটা। যদিও সামথিং তো বিষয়টা হয়তো ছোটোখাটো, তো তারপরেও দেখেছো অনেক সমস্যা অনেকেই ফেস করে যে এতগুলা মেসেজ আসে। তো এখানে আপনারা দেখুন কি কারণের জন্য আপনি এটা মানে এই মেসেজগুলো ইয়ে করতে চান। তো এখানে যে কোনো একটা কারণ দিয়ে আপনি জাস্ট রিমুভ করে দিতে পারেন। এই যে দেখুন আপনি please don't send NFL.com message, তারপর যাই হোক আপনি যে কোনো এখানে দেখুন চারটা দিয়েছে, অনেকটির মাঝে চারটা থাকে না, হয়তো বা ওকে বা কনফার্ম এরকম কিছু একটা থাকে। জাস্ট আপনি যে কোনো এরকম আসলে যে কোনো একটা দিলেই হবে। তো আমি উপরেরটা don't remove, এই যে এখানে প্লিজ don't remove, ওকে। তো নিচেরটা দেখুন এখানে বলতেছে রিমুভ না করার জন্য, তো আপনারা রিমুভ না করে জাস্ট ওই দেখুন একটা দিলে হবে না। তো please remove this for message এরকম একটা দিলে হয়ে যাবে। তো জাস্ট আমরা এখন এই নিচে সাবমিটে ক্লিক করব এখানে। তো নিচেরটা দিবেন না, নিচেরটা না দেওয়ার জন্য বলতেছে যেটা রিমুভ করার জন্য। এই যে দেখুন এখানে সাকসেস আপনার এটা হয়ে গেছে, এখন আর এই জিমেলে এই ধরনের কোনো মেসেজ আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এটা অফ করতে হয়। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটা। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।